আগামী তিরিশে জানুয়ারি অনুষ্ঠিতব্য পঞ্চম পৌরসভা নির্বাচনে অংশ নেওয়ার লক্ষ্যে আট নং ওয়ার্ড কাউন্সিলর আট নং ওয়ার্ডের কাউন্সিলর খলিলুর রহমান মনোনয়নপত্র দাখিল করেছেন। ওয়ার্ড আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতৃবৃন্দের অংশগ্রহণে দুপুর একটায় বরুড়া উপজেলা নির্বাচন কর্মকর্তা আজহারুল ইসলামের হাতে মনোনয়নপত্র জমা দেন মোহাম্মদ খলিলুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল বারিক সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় কাউন্সিলর আব্দুল খলিল বলেন,
আসসালামু আলাইকুম। উপস্থিতি অর্জুনতলা দেওরা আট নং ওয়ার্ডের জনগণের কাছে আমি বলতেছি, আপনারা আমার একটু কথা শুনেন। আমি গত পাঁচ বছর আগে কাউন্সিলর নির্বাচিত হয়ে আমি আপনাদের পাশে যে যে খেদমতগুলো করেছিলাম, এগুলির মধ্যে হয়েছে আপনার বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, মাতৃত্ব ভাতা, এগুলি আমি সুষ্ঠুভাবে বন্টন করতে পারছি। করোনার কারণে যে আল্লাহর হস্তিয়া ত্রাণগুলো আসছে, আমি ওগুলি সুষ্ঠুভাবে বিতরণ করতে পারছি। আমাদের বরুড়া থানার নির্বাহী অফিসার টিউনু সাহেব, আমার ওনার লোকের উপস্থিতিতে আমি ত্রাণগুলো বিতরণ করছি, যার জন্য আমার কোনো ব্যাড রেকর্ড নেই, আমার কোনো খারাপ রেকর্ড নেই। ইনশাল্লাহ আমি আগামীতে আবার নির্বাচিত হয়ে জয়যুক্ত হয়ে আমি আবার আগামীতে মানুষের পাশে সবসময় থাকবো এবং থাকতে চেষ্টা করব, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।